কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলুন।
হে নবী আপনি বলুন।
তাহলে কে বলছেন?
তাহলে কে বলছেন?
আল্লাহ বলেন, হে নবী আপনি বলুন, ইন্না সালাতি নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, ইন্না সালাতি ওয়া নুসুকি নিশ্চয় আমার হজ, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি আমার জীবন আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন একমাত্র কার জন্য?
আল্লাহ বলেন, হে নবী আপনি বলুন, ইন্না সালাতি নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, ইন্না সালাতি ওয়া নুসুকি নিশ্চয় আমার হজ, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি আমার জীবন আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র
একমাত্র কার জন্য? তাহলে আওয়াজ করে বলেন, নামাজ হবে কার জন্য?
নামাজ হবে কার জন্য?
রোজা হবে কার জন্য?
রোজা হবে কার জন্য?
হজ ও কোরবানি, হজ ও কোরবানি কার জন্য?
কার জন্য?
একমাত্র একমাত্র একমাত্র, আবারও বলছি একমাত্র কার জন্য?
একমাত্র একমাত্র একমাত্র, আবারও বলছি একমাত্র কার জন্য?
ও মুসলমান, তাহলে ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন, আমল করার আগে আগে দিলটাকে ঠিক করে নিতে হবে।
ও মুসলমান, তাহলে ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন, আমল করার আগে আগে দিলটাকে ঠিক করে নিতে হবে।
ও বন্ধুরা ভালো করে খেয়াল করেন, আমরা কুরবানি দেইনি না দেই না?
বন্ধুরা ভালো করে খেয়াল করেন, আমরা কুরবানি দেই না দেই না?
কুরবানির গোশত আল্লাহ নিয়ে যান, চামড়াটা নিয়ে যান না, কিন্তু কোনো কিছুই আল্লাহ নেন না।
কুরবানির গোশত আল্লাহ নিয়ে যান, চামড়াটা নিয়ে যান না, কিন্তু কোনো কিছুই আল্লাহ নেন না।
ও বন্ধু, গোশত আমরাই খাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
ও বন্ধু, গোশত আমরাই খাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম।
বান্দা, তোর কোরবানির জন্তুর রক্ত আমার কাছে আসে না, গোশত আমার কাছে আসে না, আমি শুধু তাকায়া থাকি তোর কলবের দিকে, তুই কোন নিয়তে কোরবানি দিতে।
বান্দা, কুরবানির জন্তু রক্ত আমার কাছে আসে না, গোশত আমার কাছে আসে না, আমি শুধু তাকায়া থাকি তোর কলবের দিকে, তুই কোন নিয়তে আসো।
আমরা দুনিয়াতে কেহই ছিলাম না, দুনিয়াতে কেহই থাকবো না।
আমরা দুনিয়াতে কেউই ছিলাম না, দুনিয়াতে কেউই থাকবো না।
কথা কি ঠিক?
কথা কি ঠিক?
একটু আওয়াজ করে বললেন, একটু সবাই মিলে একসাথে বললেন তো ঠিক কিনা?
একটু আওয়াজ করে বলেন, একটু সবাই মিলে একসাথে বলেন তো ঠিক কিনা?
এই তো এখন হয়েছে।
এই তো এখন হয়েছে।
এই একটুকু আওয়াজ করলে আমার জন্য কথা বলতে সুবিধা হবে।
এই একটু আওয়াজ করলে আমার জন্য কথা বলতে সুবিধা হবে।
আমরা দুনিয়ায় ছিলাম না, কেহই থাকবো না।
আমরা দুনিয়ায় ছিলাম না, কেউই থাকবো না।
দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পাঠাইছেন।
দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পাঠাইছেন।
এখানে অনেক কথা, এত কথা বলা যেহেতু সময় স্বল্প সীমিত, এই জন্যে খুব বেছে বেছে কয়েকটা কথা আপনাদের খেদমতে বলবো।
এখানে অনেক কথা, এত কথা বলা যেহেতু সময় স্বল্প সীমিত, এই জন্যে খুব বেছে বেছে কয়েকটা কথা আপনাদের খেদমতে বলবো।
আমরা দুনিয়াতে ছিলাম না, আমরা আমাদের ইচ্ছায় দুনিয়াতে আসি নাই।
আমরা দুনিয়াতে ছিলাম না, আমরা আমাদের ইচ্ছায় দুনিয়াতে আসি নাই।
কে পাঠাইছেন?
কে পাঠাইছেন?
আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছেন।
আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছেন।
আবার একটি নির্দিষ্ট সময় যখন পার হয়ে যাবে তখন আমরা চাইলেও থাকতে পারবো না, নিয়ে যাবেন কে?
আবার একটি নির্দিষ্ট সময় যখন পার হয়ে যাবে, তখন আমরা চাইলেও থাকতে পারবো না, নিয়ে যাবেন কে?
আল্লাহ। আচ্ছা, আমরা যখন দুনিয়ায় থাকবো না, যখন আমাদের মৃত্যু হবে, আমরা যখন পরকালে যাব, আমরা সবাই জাহান্নামে যাইতে চাই না জান্নাতে যাইতে চাই?
আল্লাহ। আচ্ছা, আমরা যখন দুনিয়ায় থাকবো না, যখন আমাদের মৃত্যু হবে, আমরা যখন পরকালে যাব, আমরা সবাই জাহান্নামে যাইতে চাই না জান্নাতে যাইতে চাই?
মাশাআল্লাহ। তাহলে দুনিয়াতে এই জান্নাতে যাওয়ার ব্যবস্থাটা আমাদেরকে দুনিয়া থেকেই করে যাইতে হবে।
মাশাআল্লাহ। তাহলে দুনিয়াতে এই জান্নাতে যাওয়ার ব্যবস্থাটা আমাদেরকে দুনিয়া থেকেই করে যাইতে হবে।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন ওই জান্নাতের উপযুক্ত হয়ে যাওয়ার জন্যে।
দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন ওই জান্নাতের উপযুক্ত হয়ে যাওয়ার জন্য।
ঈমান আর নেক আমলের মাধ্যমে একজন মানুষ জান্নাতের উপযুক্ত হয়।
ঈমান আর নেক আমলের মাধ্যমে একজন মানুষ জান্নাতের উপযুক্ত হয়।
কিসের মাধ্যমে? একটু কথা বলবেন আমার সাথে।
কিসের মাধ্যমে? একটু কথা বলবেন আমার সাথে।
ঈমান আর বলেন, ঈমান আর নেক আমলের মাধ্যমে একজন মানুষ জান্নাতে যাওয়ার উপযুক্ত হয়।
ঈমান বলেন, ঈমান আর নেক আমলের মাধ্যমে একজন মানুষ জান্নাতে যাওয়ার উপযুক্ত হয়।
কি বলেন, ঠিক কিনা?
বলেন ঠিক?
মুহতারাম হাজিরিন, তাহলে আমরা ঈমানদার আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজিরিন, তাহলে আমরা ঈমানদার, আলহামদুলিল্লাহ।
এখন আমাদের বাকি কাজ হলো নেককার হওয়া।
এখন আমাদের বাকি কাজ হলো নেককার হওয়া।
কি কার?
কি কার?
কোন আমল?
কোন আমল?
নেক আমল। নেক আমল যদি আমরা করতে পারি, ঈমান আনার পরে নেক আমল করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, আল্লাহ আমাকে আপনাকে জান্নাতের মালিক বানায় দেবেন।
নেক আমল। নেক আমল যদি আমরা করতে পারি, ঈমান আনার পরে নেক আমল করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, আল্লাহ আমাকে আপনাকে জান্নাতের মালিক বানায় দেবেন।
মুহতারাম হাজিরিন, এবার কথা হলো, আমি যে কথাগুলো বলতে চাই খুব খেয়াল করে, একটু দয়া করে এই সময়টার মধ্যে একটু খাওয়া দাওয়া বন্ধ করা যায় না?
মুহতারাম হাজিরিন, এবার কথা হলো, আমি যে কথাগুলো বলতে চাই খুব খেয়াল করে, একটু দয়া করে এই সময়টার মধ্যে একটু খাওয়া দাওয়া বন্ধ করা যায় না, একটু বন্ধ রাখা যায় না, একটু পরে খাই,
একটু বন্ধ রাখা যায় না? একটু পরে খাই, এমনি আমার সময় কম, এর ভিতরে যদি তুমি খাওয়ার থাকো আর আমি কথা বলার থাকি তাহলে হয় না।
এমনি আমার সময় কম, এর ভিতরে যদি তুমি খাওয়া থাকো আর আমি কথা বলার থাকি তাহলে হয় না।
মেহরবানি করে তাহলে আমরা ইবাদত করব, নেক আমল করব।
মেহরবানি করে তাহলে আমরা ইবাদত করব, নেক আমল করব।
এবার একটু বলবেন, আশা করি এই নেক আমল করব কাকে সন্তুষ্ট করার জন্যে?
এবার একটু বলবেন, আশা করি এই নেক আমল করব কাকে সন্তুষ্ট করার জন্য?
সবাই মিলে আরেকটু আওয়াজ করে বলি, কার সন্তুষ্টির জন্য?
সবাই মিলে আরেকটু আওয়াজ করে বলি, কার সন্তুষ্টির জন্য?
আল্লাহর, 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 আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে।
আল্লাহ, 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 আল্লাহকে সন্তুষ্ট করার জন্য।
আল্লাহ যদি সন্তুষ্ট হন তাহলেই আমরা জান্নাতে যাইতে পারবো।
আল্লাহ যদি সন্তুষ্ট হন তাহলেই আমরা জান্নাতে যাইতে পারবো।
কোনো এবাদতের উপরে যদি আল্লাহ সন্তুষ্ট না হন তাহলে জান্নাতে যাওয়া যাবে?
কোন ইবাদতের উপরে যদি আল্লাহ সন্তুষ্ট না হন তাহলে জান্নাতে যাওয়া যাবে?
তাহলে বোঝা গেল নেক আমল হইলেই সব নেক আমলের উপরে আল্লাহ সন্তুষ্ট হন না।
তাহলে বোঝা গেল নেক আমল হইলেই সব নেক আমলের উপরে আল্লাহ সন্তুষ্ট হন না।
এই কথাটা বুঝছেন নি আপনারা?
এই কথাটা বুঝছেন নি আপনারা?
এটা আবার কেমনে আমল নেক কিন্তু সন্তুষ্ট হন না?
এটা আবার কেমনে আমল নেক কিন্তু সন্তুষ্ট হন না।
আমি আপনাদেরকে কথাটার বাকি কথা বলার আগে সাইয়্যিদানা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম এই নামে একজন ব্যক্তিকে আপনারা চিনেন?
আমি আপনাদেরকে কথাটার বাকি কথা বলার আগে সাইয়্যিদনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই নামে একজন ব্যক্তিকে আপনারা চিনেন?
তিনি কি ছিলেন?
তিনি কি ছিলেন?
নবী ছিলেন, নবী ছিলেন, মাশাআল্লাহ, নবী ছিলেন।
নবী ছিলেন, নবী ছিলেন, মাশাআল্লাহ, নবী ছিলেন।
সাইয়্যিদানা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন।
সাইয়্যিদনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন।
সেই দোয়াটা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন।
সেই দোয়াটা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন।
কি বলে তিনি দোয়া করেছিলেন একটু ভালো করে খেয়াল করেন।
কি বলে তিনি দোয়া করেছিলেন একটু ভালো করে খেয়াল করেন।
রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহ وأدخلني برحمتك في عبادك الصالحين.
রব্বি আউযি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহ وأدخلني برحمتك وأدخلني برحمتك في عبادك الصالحين.
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়েকটা বিষয়ের দোয়া করেছেন।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়েকটা বিষয়ের দোয়া করেছেন,
এর মধ্যে একটি হলো ওয়া আন আমালা সালিহান তারদা, আল্লাহ এমন নেক আমল করার তৌফিক দাও যেই নেক আমলের উপরে তুমি আল্লাহ সন্তুষ্ট।
এর মধ্যে একটি হলো ওয়া আন আমালা সালিহান তারদা, আল্লাহ এমন নেক আমল করার তৌফিক দাও যেই নেক আমলের উপরে তুমি আল্লাহ সন্তুষ্ট।
তাহলে বোঝা গেল, ইস, এই কাফেলাটার এখান থেকে একটু উঠাইয়া দেন।
তাহলে বোঝা গেল এই কাফেলাটার এখান থেকে একটু উঠাইয়া দেন।
এ বাবারা যা, অনেক ওয়াজ শুনছো, যা এবার যা, বাড়ি যা।
এ বাবারা যা, অনেক ওয়াজ শুনছো, যা এবার যা, বাড়ি যা।
এমনি এমনি নাই সময়, আর তোরা ডিস্টার্ব করিস না, যা বাবা যা।
এমনি এমনি নাই সময়, আর তোরা ডিস্টার্ব করিস না, যা বাবা যা।
জি আপনারা একটু একটু আবার একটু সামনে আগায় বসেন, একটু একটু আগায় বসেন, একটু আগায় বসেন।
জি আপনারা একটু একটু আবার একটু সামনে আগায় বসেন, একটু একটু আগায় বসেন, একটু আগায় বসেন।
এইদিকে যে ভাইয়েরা বসছেন এইদিকে একটু এইদিকে আসেন, একটু এইদিকে আসেন, আল্লাহর হস্তে।
এইদিকে যে ভাইয়েরা বসেন আল্লাহর হস্তে।
যে দয়া করে একটু আমার দিকে, সবাই একটু আমার দিকে তাকান, একটু আমার দিকে তাকান এবং আমার সাথে একটু আদান প্রদানে থেকে একটু উত্তর দিবেন।
দয়া করে একটু আমার দিকে, সবাই একটু আমার দিকে তাকান, একটু আমার দিকে তাকান এবং আমার সাথে একটু আদান প্রদানে একটু উত্তর দিবেন।
রাজি আছেন না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সুলাইমান আলাইহিস সালাম দোয়া করেছেন, আল্লাহ আমাকে এমন নেক আমল করার তৌফিক দাও যেই নেক আমলের উপরে তুমি আল্লাহ সন্তুষ্ট।
সুলাইমান আলাইহিস সালাম দোয়া করেছেন, আল্লাহ আমাকে এমন নেক আমল করার তৌফিক দাও যেই নেক আমলের উপরে তুমি আল্লাহ সন্তুষ্ট।
তাহলে বোঝা যায় এমন নেক আমল হবে, দেখতে নেক আমল মনে হবে, কিন্তু আল্লাহ তার উপরে সন্তুষ্ট হবেন না।
তাহলে বোঝা যায় এমন নেক আমল হবে, দেখতে নেক আমল মনে হবে, কিন্তু আল্লাহ তার উপরে সন্তুষ্ট হবেন না।
কথা কন না কেন, কথা কন না কেন? তাহলে কোন আমলের উপরে আল্লাহ সন্তুষ্ট হবেন এটা আমাদের জানার দরকার।
তাহলে কোন আমলের উপরে আল্লাহ সন্তুষ্ট হবেন এটা আমাদের জানার দরকার।
শুধু নেক আমল হইলেই হবে না, কোন নেক আমলের উপরে আল্লাহ সন্তুষ্ট হবেন সেই কথাটা আমাদের জানার প্রয়োজন আছে না নাই?
শুধু নেক আমল হইলেই হবে না, কোন নেক আমলের উপরে আল্লাহ সন্তুষ্ট হবেন সেই কথাটা আমাদের জানার প্রয়োজন আছে না নাই?
আচ্ছা একটু বলি আমি যে আমরা কষ্ট করে নেক আমল করব আর এই নেক আমলের উপরে আল্লাহ সন্তুষ্ট হবেন না, এমন নেক আমল করার কি দরকার?
আচ্ছা একটু বলি আমি যে আমরা কষ্ট করে নেক আমল করব আর এই নেক আমলের উপরে আল্লাহ সন্তুষ্ট হবেন না, এমন নেক আমল করার কি দরকার?
তাহলে নেক আমল যদি করি তাহলে সেই আমলটা আল্লাহর দরবারে পছন্দ হইতে হবে, আল্লাহ এই আমলের উপরে সন্তুষ্ট হওয়া লাগবে।
তাহলে নেক আমল যদি করি তাহলে সেই আমলটা আল্লাহর দরবারে পছন্দ হইতে হবে, আল্লাহ এই আমলের উপরে সন্তুষ্ট হওয়া লাগবে।
তো আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমল পছন্দ হয়, আল্লাহর দরবারে আমল কবুল হয়, আল্লাহ ও নেক আমলের উপরে সন্তুষ্ট হন যেই আমলের ভিতরে দুইটা জিনিস থাকবে।
তো আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমল পছন্দ হয়, আল্লাহর দরবারে আমল কবুল হয়, আল্লাহ ও নেক আমলের উপরে সন্তুষ্ট হন যেই আমলের ভিতরে দুইটা জিনিস থাকবে।
খুব ভালো করে আমার সাথে উত্তর দিবেন, কয়টা জিনিস থাকবে?
খুব ভালো করে আমার সাথে উত্তর দিবেন, কয়টা জিনিস থাকবে?
দুইটা। এক নাম্বার হলো যেই আমলের ভিতরে ইখলাসের পরিমাণ যত বেশি থাকবে সেই আমলের উপরে আল্লাহ তত বেশি সন্তুষ্ট হবেন।
দুইটা। এক নাম্বার হলো যে আমলের ভিতরে ইখলাসের পরিমাণ যত বেশি থাকবে সেই আমলের উপরে আল্লাহ তত বেশি সন্তুষ্ট হবেন।
নাম্বার দুই, যেই আমল নবীর সুন্নত মোতাবেক হবে, সুন্নত যত বেশি সুন্নত মোতাবেক হবে তত বেশি আল্লাহ ওই আমলের উপরে সন্তুষ্ট হবেন।
নাম্বার দুই, যে আমল নবীর সুন্নত মোতাবেক হবে, সুন্নত যত বেশি সুন্নত মোতাবেক হবে তত বেশি আল্লাহ ওই আমলের উপরে সন্তুষ্ট হবে।
একটু যদি বুঝে থাকেন আমার সাথে একটু কথার জবাব দিতে পারবেন তো, না কষ্ট হবে?
একটু যদি বুঝে থাকেন আমার সাথে একটু কথার জবাব দিতে পারবেন তো, না কষ্ট হবে?
আচ্ছা পারবেন কি পারবেন না এর আগে একটু জবানটা খুলি, একটু আওয়াজ করে সবাই মিলে বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
আচ্ছা পারবেন কি পারবেন না, এর আগে একটু জবানটা খুলি, একটু আওয়াজ করে সবাই মিলে বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কষ্ট হইছে, গুনাহ হইছে, কি হইছে?
কষ্ট হয়েছে, গুনাহ হয়েছে, কি হয়েছে, সওয়াব হয়েছে, সওয়াবেরই তো দরকার আমাদের, সওয়াবেরই তো দরকার, কি বলেন ঠিক কিনা?
সওয়াব হইছে। সওয়াবেরই তো দরকার আমাদের, সওয়াবেরই তো দরকার, কি বলেন ঠিক কিনা? কোন আমলের উপরে, কোন নেক আমলের উপরে আল্লাহ সন্তুষ্ট?
কোন আমলের উপরে, কোন নেক আমলের উপরে আল্লাহ সন্তুষ্ট?
যেই আমলের ভিতরে ইখলাসের পরিমাণ, ইখলাসের পরিমাণ।
যেই আমলের ভিতরে ইখলাসের পরিমাণ, ইখলাসের পরিমাণ।
তাহলে ইখলাস কোন জিনিসের নাম
তাহলে ইখলাস কোন জিনিসের নাম?
আমাদের এখন বুঝতে হবে।
আমাদের এখন বুঝতে হবে ইখলাস কোন জিনিসের নাম।
ইখলাস কোন জিনিসের নাম? ইখলাস হলো যেই নেক আমলটা করতেছি, করব একমাত্র কার সন্তুষ্টির জন্যে।
ইখলাস হলো যেই নেক আমলটা করতেছি, করব একমাত্র কার সন্তুষ্টির জন্য।
আবারও জিজ্ঞেস করছি, যেই নেক আমল করব সেই নেক আমল একমাত্র কার সন্তুষ্টির জন্য করব?
আবারও জিজ্ঞেস করছি, যেই নেক আমল করব সেই নেক আমল একমাত্র কার সন্তুষ্টির জন্য করব?
তো এই জায়গাটার মধ্যে যদি ভেজাল হয়ে যায় তাহলে আমল নেক হওয়ার পরেও আল্লাহর দরবারে কোনো পুরস্কার পাওয়া যাবে।
এই জায়গাটার মধ্যে যদি ভেজাল হয়ে যায় তাহলে আমল নেক হওয়ার পরেও আল্লাহর দরবারে কোনো পুরস্কার পাওয়া যাবে।
কথাগুলো একটু কষ্ট লাগতেছে না? শুনতে একটু কষ্ট লাগারই কথা, কারণ আমল হবে নেক, অথচ আল্লাহর কাছে কোনো বিনিময় পাওয়া যাবে না, বিনিময় পাওয়া যাবে না।
কষ্ট লাগারই কথা, কারণ আমল হবে নেক, অথচ আল্লাহর কাছে কোনো বিনিময় পাওয়া যাবে না, বিনিময় পাওয়া যাবে না।
আর যদি ইখলাসের পরিমাণ বেশি হয়, নেক আমল না করেও শুধু নিয়ত করার কারণে সওয়াব পাওয়া যায়।
আর যদি ইখলাসের পরিমাণ বেশি হয়, নেক আমল না করেও শুধু নিয়ত করার কারণে সওয়াব পাওয়া যায়।
খুব ভালো করে শুনলেন, পূর্বের যুগের কোনো এক নবীর সময়ে
খুব ভালো করে শুনলেন, পূর্বের যুগের কোনো এক নবীর সময়ে
দেশে অভাব অনটন দুর্ভিক্ষ দেখা দিয়েছে।
দেশে অভাব অনটন দুর্ভিক্ষ দেখা দিয়েছে।
ওই নবীর একজন উম্মত কোথাও সফরে যাইতেছে, চলতে চলতে মরুভূমিতে গিয়ে না পড়ছে।
ওই নবীর একজন উম্মত কোথাও সফরে যাইতেছে, চলতে চলতে মরুভূমিতে গিয়ে না পড়ছে।
বিশাল মরুভূমি, বিস্তীর্ণ মাঠ, শুধু বালু আর বালু, বালু আর বালু।
বিশাল মরুভূমি, বিস্তীর্ণ মাঠ, শুধু বালু আর বালু, বালু আর বালু।
এই বালুময় বিস্তীর্ণ মাঠে গিয়ে ওই লোকটা যখন হাঁটতে শুরু করেছে, এক পর্যায়ে সে বলতে আছে, আল্লাহ, এই মাঠের বালুগুলোকে আটা বানিয়ে যদি আমাকে দিয়ে দিতা, তাহলে আমি এই দেশের অভাবী মানুষদেরকে রুটি বানায়া খাওয়াইতাম।
এই বালুময় বিস্তীর্ণ মাঠে গিয়ে ওই লোকটা যখন হাঁটতে শুরু করেছে, এক পর্যায়ে সে বলতে আছে, আল্লাহ, এই মাঠের বালুগুলোকে আটা বানিয়ে যদি আমাকে দিয়ে দিতা, তাহলে আমি এই দেশের অভাবী মানুষদেরকে রুটি বানায় খাওয়াতাম।
বুঝলে আর একটু জোরে কোন সুবহানাল্লাহ।
বুঝলে আর একটু জোরে বলতে পারবেন।
আর আমরা চিন্তা করি কেমনে আজকে 50 টাকা কালকে 60 টাকা বাড়ানো যায়, 10 টাকা বাড়ায় 60 টাকা করা যায়।
আমরা চিন্তা করি কেমনে আজকে 50 টাকা কালকে 60 টাকা বাড়ানো যায়, 10 টাকা বাড়ায় 60 টাকা করা যায়।
আমাদের চিন্তা হলো এরকম।
আমাদের চিন্তা হলো এরকম।
আর ওই আল্লাহর বান্দা চিন্তা করছে আর আল্লাহকে বলছেন, আল্লাহ এত বড় মাঠ ভর্তি বালু, এইগুলোকে যদি আটা বানায় আমাকে দিয়ে দিতা, তাহলে দেশে যে অভাব অনটন চলতেছে আমি অভাবী মানুষদেরকে রুটি বানায় খাওয়াইতাম।
আর ওই আল্লাহর বান্দা চিন্তা করছে আর আল্লাহকে বলছেন, আল্লাহ এত বড় মাঠ ভর্তি বালু, এইগুলোকে যদি আটা বানায় আমাকে দিয়ে দিতা, তাহলে দেশে যে অভাব অনটন চলতেছে, আমি অভাবী মানুষদেরকে রুটি বানায় খাওয়াইতাম।
আপনারা বলেন তো, এই লোকটা কি রুটি বানায় খাওয়াইছে না আটা দিলে বানায়া খাওয়াইবে?
আপনারা বলেন তো, এই লোকটা কি রুটি বানায় খাওয়াইছে না আটা দিলে বানায় খাওয়াইবে?
দিলে খাওয়াইবে, এখনো খাওয়াইছে না।
দিলে খাওয়াইছে না, তবে কি করছে কন না, কি করছে?
তবে কি করছে কন না, কি করছে? আমার সাথে কথা বলবেন না, রাখ নাকি আপনারা?
আমার সাথে কথা বলবেন না, রাগ নাকি আপনারা?
লোকটা রুটি বানায়া খাওয়াইছে না রুটি বানানোর নিয়ত করছে?
লোকটা রুটি বানায়া খাওয়াইছে না রুটি বানানোর নিয়ত করছে?
আল্লাহ রাব্বুল আলামিন সমকালীন পয়গম্বরের কাছে ওহির মাধ্যমে জানায়া দিলেন, বন্ধু আপনার উম্মতকে জানিয়ে দিন, এই পরিমাণ আটা দিয়ে রুটি বানাইয়া খাওয়াইলে যত সওয়াব হইতো, তার নিয়তের কারণে আমি আল্লাহ তার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দান করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন সমকালীন পয়গম্বরের কাছে ওহির মাধ্যমে জানায়া দিলেন, বন্ধু, আপনার উম্মতকে জানিয়ে দিন, এই পরিমাণ আটা দিয়ে রুটি বানাইয়া খাওয়াইলে যত সওয়াব হইত, তার নিয়তের কারণে আমি আল্লাহ তার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দান করেছি।
মাশাআল্লাহ। এবারে সুবহানাল্লাহর আওয়াজে বোঝা যায় স্পিড আছে।
মাশাআল্লাহ। এবারে সুবহানাল্লাহর আওয়াজে বোঝা যায় স্পিড আছে।
তবে আমার এখনো মন ভরছে না আপনাদের বসায়, এটা আমাকে খুব ডিস্টার্ব করে।
তবে আমার এখনো মন ভরছে না আপনাদের বসা, এটা আমাকে খুব ডিস্টার্ব করে।
রাখেন রাখেন, আপনি ডাকেন না, আপনি ডাকলে হইতো না, আমি ডাকলে হইব।
রাখেন রাখেন, আপনি ডাকলে হইতো না, আমি ডাকলে হইব।
একটু দেখি হাত তোলেন, নবীকে কে কে মহব্বত করেন?
একটু দেখি হাত তুলে নবীকে কে কে মহব্বত করেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটু হাত নামান, হাত নামান।
একটু হাত নামান, হাত নামান।
এবার একটু বুঝে শুনে হাত তুললেন, শয়তানরেও মহব্বত করেন?
এবার একটু বুঝে শুনে হাত তুললেন, শয়তানকেও মহব্বত করেন।
একটু বলেন না, যা বলেন নাই, শয়তানকে মহব্বত করেন?
বলেন না, যা বলেন না, শয়তানকে মহব্বত করেন, মাশাআল্লাহ, নবীকে মহব্বত করেন, তাই না?
মাশাআল্লাহ। নবীকে মহব্বত করেন, তাই না? মাত্র 10 সেকেন্ড সময় দিলাম, যার যার সামনের খালি জায়গা পূরণ করেই নবীর মহব্বত দেখাইতে হবে।
মাত্র 10 সেকেন্ড সময় দিলাম, যার যার সামনের খালি জায়গা পূরণ করে নবীর মহব্বত দেখাইতে হবে।
এখন দেখবো কে কে নবীকে মহব্বত করেন।
এখন দেখবো কে কে নবীকে মহব্বত করেন।
10 সেকেন্ড পরে বলবো, যদি সামনে খালি জায়গা ফাঁকা থাকে কে কাকে মহব্বত করেন।
10 সেকেন্ড পরে বলবো, যদি সামনে খালি জায়গা ফাঁকা থাকে কে কাকে মহব্বত করে।
ইস আল্লাহ, এর কাছে এগুলির কোনো গুরুত্ব নেই। বাবা এদিকে একদম সোজা আমার দিকে তাক, আমার দিক, আমার দিক, কেউ কারো সাথে কথা বলতে পারবে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাস আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন মোটামুটি একটা সুন্দর হয়েছে। আমার দিকে তাকান, আমার দিকে তাকান। আমি বলছিলাম ওই লোক রুটি বানাইয়া খাওয়াইছিল না নিয়ত করছিল? নিয়তের কারণে কয় না কি পাইছে, কদ্দুর পাইছে। ওই পুরা মাঠে যত বালু আছে এই পরিমাণ আটা দিয়ে রুটি বানাইয়া খাওয়াইলে যত সওয়াব হইতো, শুধুমাত্র নিয়তের কারণে সেই পরিমাণ সওয়াব।
সওয়াব হইতো, শুধুমাত্র নিয়তের কারণে সেই পরিমাণ সওয়াব।
আর একটু মহব্বতে,
আর একটু মহব্বতে
তাহলে বোঝা গেল আমল না করেও সঠিক নিয়তের কারণে সওয়াব পাওয়া যায়।
তাহলে বোঝা গেল আমল না করেও সঠিক নিয়তের কারণে সওয়াব পাওয়া যায়।
হ্যাঁ, এবারে আসেন, যদি এই নিয়ত ভালো না থাকে আমল করেও সওয়াব পাওয়া যায় না।
হ্যাঁ, এবারে আসেন, যদি এই নিয়ত ভালো না থাকে আমল করেও সওয়াব পাওয়া যায় না।
হ্যাঁ, যদি নিয়ত ভালো না থাকে তাহলে আমল ভালো করেও সওয়াব পাওয়া।
হ্যাঁ, যদি নিয়ত ভালো না থাকে তাহলে আমল ভালো করেও সওয়াব পাওয়া।
আমি কিন্তু খুব টান টুন দিয়ে কথা বলবো না, কয়েকটা কথা আপনাদের সামনে শুধু রেখে যাই।
আমি কিন্তু খুব টান টুন দিয়ে কথা বলবো না, কয়েকটা কথা আপনাদের সামনে শুধু রেখে যাই।
আশা করি এটা যদি একটু ভালোভাবে গ্রহণ করতে পারেন, যদি স্মরণ রাখতে পারেন, তাহলে কাজে লাগবে, কাজে লাগবে।
আশা করি এটা যদি একটু ভালোভাবে গ্রহণ করতে পারেন, যদি স্মরণ রাখতে পারেন, তাহলে কাজে লাগবে, কাজে লাগবে।
নামাজ পড়বে কিন্তু আল্লাহর দরবারে এই নামাজ যাবে না, আল্লাহ এই নামাজের উপরে সন্তুষ্ট হবে না।
নামাজ পড়বে কিন্তু আল্লাহর দরবারে এই নামাজ যাবে না, আল্লাহ এই নামাজের উপরে সন্তুষ্ট হবে না।
হজ করবে কিন্তু আল্লাহ সন্তুষ্ট হবে না, তাহাজ্জুদ পড়বে আল্লাহ সন্তুষ্ট হবেন না, দান খয়রাত করবে কিন্তু আল্লাহ সন্তুষ্ট হবেন না।
হজ করবে কিন্তু আল্লাহ সন্তুষ্ট হবে না, তাহাজ্জুদ পড়বে আল্লাহ সন্তুষ্ট হবেন না, দান খয়রাত করবে কিন্তু আল্লাহ সন্তুষ্ট হবেন না।
কেন?
কেন?
তার নিয়তের মধ্যে ভেজাল।
তার নিয়তের মধ্যে ভেজাল।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল
আর একটু জোরে, قل إن صلاتي ونسكي ومحياي
আর একটু জোরে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল
ومماتي لله رب العالمين। হে নবী আপনি বলুন, তাহলে কে বলছেন?
হে নবী আপনি বলুন, তাহলে কে বলছেন?
আল্লাহ বলেন, হে নবী আপনি বলুন, ইন্না সালাতি নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, ইন্না সালাতি ওয়া নুসুকি নিশ্চয় আমার হজ, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি আমার জীবন আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন একমাত্র কার জন্য?
আল্লাহ বলেন, হে নবী আপনি বলুন, ইন্না সালাতি নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, ইন্না সালাতি ওয়া নুসুকি নিশ্চয় আমার হজ, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি আমার জীবন আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র কার জন্য?
একমাত্র কার জন্যে? তাহলে আওয়াজ করে বলেন, নামাজ হবে কার জন্যে? রোজা হবে কার জন্যে? হজ ও কোরবানি, হজ ও কোরবানি কার জন্যে? একমাত্র, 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 আবারও বলছি, একমাত্র কার জন্যে? ও মুসলমান, তাহলে ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন, আমল করার আগে আগে দিলটাকে ঠিক করে নিতে হবে। ও বন্ধুরা, ভালো করে খেয়াল করেন, আমরা কুরবানি দেইনি না দেই না? কুরবানির গোশত আল্লাহ নিয়ে যান, চামড়াটা নিয়ে যান না, কিন্তু কোনো কিছুই আল্লাহ নেন না। ও বন্ধু, গোশত আমরাই খাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। বান্দা, তোর কোরবানির জন্তুর রক্ত আমার কাছে আসে না, গোশত আমার কাছে আসে না, আমি শুধু তাকায়া থাকি তোর কলবের দিকে, তুই কোন নিয়তে কোরবানি দিতে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝেন বুঝেন, এই কথা বুঝেন। আল্লাহ কয়, বান্দা তোর গোশত আমি নেই না, রক্ত আমি নেই না, চামড়াও আমি নেই না, আমি শুধু দেখি তোর কলবটার দিকে, তুই কোন নিয়তে গোশত খাওয়ার নিয়তে জবাই দিতে আসো গরু, নাকি আমার সন্তুষ্টির জন্যে? সন্তুষ্টির জন্য যদি নিয়ত করে কোরবানি দেস, গোশত তুই খাবে, আর সাথে যতগুলো পশম থাকবে তত পরিমাণ সওয়াব আমি আল্লাহ তোর আমলনামায় দান করব। আচ্ছা, এবার বলেন, নিয়ত যদি ভেজাল থাকে খাইবার লাগি, এর আগে দিয়ে ফ্রিজ টিরিজ নতুন করে কিনুন লাগে, ডিপ ফ্রিজ আনা লাগে, যাতে করে বড় গরু কুরবানি দিলে এই বছরে যেন আর গোশত কিনা। আল্লাহ, এই ওয়াজে তো আমার উপরে সবাই বেজার হইবেন। না না, এটা বেজার হইবেন, কারণ ওয়াজে এখন আয় মিডা মিডা কিছু কথা শুনতো, মানে সারা জীবন গুনাহ করবো এমন এক কথা কয়ে দিব যে এক কথাই সব মাফ হয়ে যাবে। কথা বুঝেন না? এমন ওয়াজ হইলে হুজুর সাংঘাতিক ওয়াজ করছে, কো কি করছে, কো সেট চালাইছে, কো কি কইছে, কো হিডা কইতাম না। কষ্ট হইতেছে না? মাত্র কয়েক মিনিট, মাত্র কয়েক মিনিট খুব খেয়াল করবেন। এখানে ওলামা একরাম আছেন, বিজ্ঞ ওলামা একরাম আছেন, জামিয়া ইউনুসিয়ার মতো স্বনামধন্য প্রতিষ্ঠানের স্বনামধন্য মুহাদ্দিস আছেন। এখানে কথা বলাও একটু চিন্তা ভাবনার বিষয়, কি বলেন, ঠিক কিনা? তাহলে আসেন, আমরা যত ইবাদত করব, যত ইবাদত করব, যত ইবাদত করব, যত ইবাদত করব, একমাত্র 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 কার সন্তুষ্টির জন্যে? এই জায়গাতে যদি ভেজাল হয়, এই জায়গাতে যদি ভেজাল হয় তাহলে কাজ হবে নেক আমল, দেখতে দেখা যাবে নেক আমল, কিন্তু আল্লাহর দরবারে কবুল হবে।
এই জায়গাতে যদি ভেজাল হয় তাহলে কাজ হবে, নেক আমল দেখতে দেখা যাবে নেক আমল, কিন্তু আল্লাহর দরবারে কবুল হবে।
এই জন্য আল্লাহ রসুল বলছেন, বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল ভালো কাজের ভালো ফল ভালো নিয়তের উপরে নির্ভরশীল।
এই জন্য আল্লাহ রাসূল বলছেন, বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল ভালো কাজের ভালো ফল ভালো নিয়তের উপরে নির্ভরশীল।
সকল ভালো আমলের নেক আমলের ফলাফল নেক নিয়তের উপরে নির্ভরশীল।
সকল ভালো আমলের নেক আমলের ফলাফল নেক নিয়তের উপরে নির্ভরশীল।
মুহতারাম হাজিরিন, তাহলে বোঝা গেল নেক আমল করার আগে নিয়ত ঠিক করতে হবে।
মুহতারাম হাজিরিন, তাহলে বোঝা গেল নেক আমল করার আগে নিয়ত ঠিক করতে হবে।
এই ইখলাস না থাকার কারণে, এক ইখলাস না থাকার কারণে, এই একমাত্র ইখলাস না থাকার কারণে হাজারো ভালো কাজ আমাদের সমাজে হচ্ছে, হইতেছে, কিন্তু তার সুফল বা উপকারিতা আমরা তেমন ভাবে পাইতেছি না।
এই ইখলাস না থাকার কারণে, এক ইখলাস না থাকার কারণে, এই একমাত্র ইখলাস না থাকার কারণে হাজারো ভালো কাজ আমাদের সমাজে হচ্ছে, হইতেছে, কিন্তু তার সুফল বা উপকারিতা আমরা তেমন ভাবে পাইতেছি না।
আসুন এবারে আমি আপনাদেরকে এখানে লম্বা হাদিস শোনাবো।
আসুন এবারে আমি আপনাদেরকে এখানে লম্বা হাদিস শোনাবো।
যেই হাদিসের কথা বলতে বলতেই আমার সময় শেষ হয়ে যাবে বলে আমার মনে হয়।
যে হাদিসের কথা বলতে বলতেই আমার সময় শেষ হয়ে যাবে বলে আমার মনে হয়।
যতটুকু সময়ের কথা শুনে এসেছি আশা করি এর ভিতরে এই সময় শেষ হয়ে যাবে।
যতটুকু সময়ের কথা শুনে এসেছি, আশা করি এর ভিতরে সময় শেষ হয়ে যাবে।
মুসলিম শরীফে এই হাদিস বর্ণিত,
মুসলিম শরীফে এই হাদিস বর্ণিত,
মিশকাত শরীফেও এই হাদিস আছে, কিতাবুল ইলম অধ্যায়।
মিশকাত শরীফেও এই হাদিস আছে, কিতাবুল ইলম অধ্যায়।
হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই নাম শুনছেন কি আপনারা?
এই নাম শুনছেন কি আপনারা?
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস যিনি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস যিনি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই হাদিস বর্ণনা করতে গিয়ে, খুব খেয়াল করে কান পেতে শুনেন, এই হাদিস বর্ণনা করতে গিয়ে হযরত আবু হুরায়রা তিন তিনবার বেহুশ হয়ে গেছেন।
এই হাদিস বর্ণনা করতে গিয়ে, খুব খেয়াল করে কান পেতে শুনেন, এই হাদিস বর্ণনা করতে গিয়ে হযরত আবু হুরায়রা তিনবার বেহুশ হয়ে গেছেন।
হাদিসের মর্ম অনুধাবন করে এই হাদিস বর্ণনা করতে গিয়ে তিনি তিন তিনবার বেহুশ হয়ে গেছেন।
হাদিসের মর্ম অনুধাবন করে এই হাদিস বর্ণনা করতে গিয়ে তিনি তিনবার বেহুশ হয়ে গেছেন।
হায় আল্লাহ, হায় আফসোস, যদি আমার এমন হয়ে যায়, যদি আমার এমন হয়ে যায় তখন কি হবে?
হায় আল্লাহ, হায় আফসোস, যদি আমার এমন হয়ে যায়, যদি আমার এমন হয়ে যায় তখন কি হবে?
মুহতারাম হাজরিন, এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা হাদিস বলতে গিয়ে তিন তিনবার বেহুশ হয়ে গিয়েছে।
মুহতারাম হাজরিন, এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা হাদিস বলতে গিয়ে তিনবার বেহুশ হয়ে গিয়েছে।
কিন্তু আমাদের তো বেহুশ দূরের কথা, আমাদের হৃদয় একটু নাড়াও অনেক সময় দেয় না।
আমাদের তো বেহুশ দূরের কথা, আমাদের হৃদয় একটু নাড়াও অনেক সময় দেয় না।
তারপরও আমি হাদিসটা আগে আপনাদেরকে শোনাই, একেবারে আমার চোখের দিকে চোখ রেখে আপনারা হাদিসের তেলাওয়াতটা আগে শুনবেন, তারপরে তরজমা যতটুকু পারি ইনশাআল্লাহ ততটুকু করে আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে বিদায় নেব।
তারপরও আমি হাদিসটা আগে আপনাদেরকে শোনাই, একেবারে আমার চোখের দিকে চোখ রেখে আপনারা হাদিসের তেলাওয়াতটা আগে শুনবেন, তারপরে তরজমা যতটুকু পারি ইনশাআল্লাহ ততটুকু করে আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে বিদায় নেব।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إن أول الناس يقضى عليه يوم القيامة رجل استشهد فأتي به فعرفه نعمه فعرفها قال فما عملت فيها قال قاتلت فيك حتى استشهدت قال كذبت ولكنك قاتلت لأن يقال هو جريء فقد قيل ثم أمر به فسحب على وجهه حتى ألقي في النار.
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله صلى الله عليه وسلم إن أول الناس يقضى عليه يوم القيامة رجل استشهد فأتي به فعرفه نعمه فعرفها قال فما عملت فيها قال قاتلت فيك حتى استشهدت قال كذبت ولكنك قاتلت لأن يقال هو جريء فقد قيل ثم أمر به فسحب على وجهه
ورجل تعلم العلم وعلمه وقرأ القرآن فأتي به فعرفه نعمه فعرفها قال فما عملت فيها؟ قال تعلمت العلم وعلمته وقرأت فيك القرآن. قال كذبت ولكنك تعلمت العلم ليقال هو عالم وقرأت القرآن ليقال هو قارئ فقد قيل. ثم أمر به فسحب على وجهه حتى ألقي في النار. ورجل وسع الله عليه وأعطاه من أصناف المال كله فأتي به فعرفه نعمه فعرفها قال فما عملت فيها؟ قال ما تركت من سبيل تحب أن ينفق فيها إلا أنفقت فيها لك. قال كذبت ولكنك فعلت ليقال هو جواد فقد قيل. ثم أمر به فسحب على وجهه ثم ألقي في النار أو كما قال عليه الصلاة والسلام. এই হলো হাদিস।
এই হলো হাদিস।
মোটামুটি যতটুকু লম্বা হাদিস, আপনাদের কি মনে হয় এটার তর্জমা এবং বিশ্লেষণ একেবারে ছোট হবে?
মোটামুটি যতটুকু লম্বা হাদিস, আপনাদের কি মনে হয় এটার তর্জমা এবং বিশ্লেষণ একেবারে ছোট হবে?
আমি অনেক বড়টাকে খুব ছোট্ট করে আপনাদের সামনে পেশ করতে চাই।
আমি অনেক বড়টাকে খুব ছোট্ট করে আপনাদের সামনে পেশ করতে চাই।
আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে সর্বপ্রথম যখন বিচারকের আসনে বসবেন, আপনাদের কি এই বিশ্বাস আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে সর্বপ্রথম যখন বিচারকের আসনে বসবেন, আপনাদের কি এই বিশ্বাস আছে না নাই?
আল্লাহ যে বিচারকের আসনে বসবেন এই কথার বিশ্বাস কি আছে না নাই?
আল্লাহ যে বিচারকের আসনে বসবেন এই কথার বিশ্বাস কি আছে না নাই?
ওই দিন কি আমাদের সবাইকে হাসরের মাঠে দাঁড়াইতে হবে নি না হবে না?
ওই দিন কি আমাদের সবাইকে হাসরের মাঠে দাঁড়াইতে হবে না হবে না?
কার কার হবে না?
কার কার হবে না?
কার কার হবে না?
কার কার হবে না?
সবাইকেই দাঁড়াইতে হবে।
সবাইকেই দাঁড়াইতে হবে।
হুজুর বাদ যাবেন?
হুজুর বাদ যাবেন?
এ হুজুর, কোন ধনী মানুষ, কোন বড় নেতা হইলে ওই দিন কারো ধনীগিরিও চলবে না, বড় মৌলানা সাহেবগিরিও চলবে না, কারো নেতাগিরিও চলবে।
এ হুজুর, কোন ধনী মানুষ, কোন বড় নেতা হইলে ওই দিন কারো ধনীগিরিও চলবে না, বড় মৌলানা সাহেবগিরিও চলবে না, কারো নেতাগিরিও চলবে।
জোরে আওয়াজ করে বলতে হবে, ওই দিন কারো নেতাগিরিও চলবে।
কারো নেতাগিরিও চলবে।
আমার আল্লাহ।